আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচকলা আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে কাঁচকলা আর আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো রেসিপিটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা হালকা গরম করে দিয়ে দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। এই রান্নায় তেলের পরিমাণটা খুবই কম লাগে। পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি। তো এখানে পেঁয়াজটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। পানিটা আগে দিয়ে নিলে মশলাগুলো আর পুড়বে না, তো মশলা দেওয়ার আগে পানিটা দিয়ে নিয়েছি। তারপরে হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা আর হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে নিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে এখন মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমি দুইবার করে পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা কিন্তু তত ভালোই হবে। তো দেখতে পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গিয়েছে, মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি চিংড়ি মাছগুলো। এখানে আমি ছোট চিংড়ি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে কোনো চিংড়ি দিয়ে কিন্তু সেম প্রসেসে রান্নাটা করতে পারবেন। চিংড়িগুলোকে আমি দিয়ে এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কাঁচকলা আর হচ্ছে আলু। কাঁচকলাটা আমি কেটে লবণ আর হলুদ পানিতে রেখে দিয়েছিলাম, এতে করে কাঁচকলা থেকে যে কষটা আছে সেটা বের হয়ে যায় আর কাঁচকলাটা রান্না করলে কালচে হবে না। আলু আর কাঁচকলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নিব। তো পাঁচ মিনিটের মতো আমি কাঁচা কলা আর আলুটাকে চিংড়ি মাছের সাথে ঢাকনা দিয়ে কষিয়ে নিয়েছি। কাঁচা কলা কিন্তু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তো এর জন্য আর বেশি সময় ধরে কষাতে হবে না। মাঝখানে দুই একবার নেড়ে দিয়েছি। অলরেডি কিন্তু কাঁচা কলা আর আলুটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি হচ্ছে এখানে কাঁচা কলা আর আলুর ঝোলের মধ্যে একটু সামান্য পরিমাণ ঝোল রাখবো, সেই অনুপাতে আমি পানিটা দিয়ে নিয়েছি। আপনারা যদি ঝোলটা আরও কম রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু কমিয়ে দিবেন। ঢাকনা দিয়ে চুলা আঁচটা হাই হিটে করে দশ মিনিট রান্না করব।
তারপরে কিন্তু খুব সুন্দরভাবে কলা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। অলরেডি কিন্তু কলাটা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে। আরও কিছুক্ষণ রেখে আমি নামিয়ে নিব। এ পর্যায়ে লবণটা একটু দেখে নিয়েছি, সামান্য পরিমাণ লবণ লাগবে, দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও দুই মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে নামিয়ে সার্ভ করে নিব। এর চেয়ে আর বেশি ঝোলটা কমাবো না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কাঁচা কলা আর আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।